তো ইনকিউবেটর বানানোর পরে এখানে ভিতরে কিছু ডিম দিছিলাম দেখার জন্য ডিম ফুটে বাচ্চা বের হয় কিনা। আর আমার ডিম কি বীজ ডিম ছিল না এমনি ডিম ছিল আমি ফুল কনফিউশনে ছিলাম, তাই এখানে বসাইছি। বসানোর পরে আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চা ফোটা শুরু হয়েছে। মাশাল্লাহ ভালোই বাচ্চা, সবগুলা থেকে সবগুলোই বীজ ডিম হয়েছে, সবগুলা থেকে বাচ্চা ফুটবে। এখন কিছু বাচ্চা ফুটছে আর বাকিগুলা পরে ফুটবে। তো এগুলা নিয়ে আমি এই যে বোর্ডিং ঘরে আমি বোর্ডিং করতে যে বক্স একটা বানাইছি ওটার মধ্যে দিব। মাশাল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি এখন এখান থেকে একটা একটা করে বাচ্চা নিব, নিয়ে বোর্ডিং ঘরে রাখবো। এই যে নিছি বাচ্চা, আগে দুইটা রাখছিলাম তখন ভিডিও করা হয় নাই, এখন ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্যে। মাশাল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, ওরা সুস্থ সবলভাবে বের হয়েছে। আর যাদের বাচ্চা লাগবে, কোয়েল পাখির বাচ্চা লাগবে, আমাকে নক করেন, ইনশাল্লাহ ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করব। তো আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে দেখুন।